প্রিয় দর্শক, আমাদের মাঝে মাঝে কিন্তু মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য। খ্রিস্টপূর্ব ৫০০০ সালের দিকে মেসোপটেমিয়ার কয়েকজন কুমার মাটির পাত্র তৈরির সময় পাত্রের উপর একটি পাতলা চকমকে আবরণ লক্ষ্য করেন। এটিই ছিল গ্লাসের প্রথম পর্যবেক্ষণ। এরপর খ্রিস্টপূর্ব ৪০০০ সালের দিকে মিশরে এক ধরনের কাঁচ তৈরি করা হয়, যাকে বলা হয় ফায়েন্স। ছোট ছোট বস্তুগুলোকে এই ফায়েন্সের প্রলেপ দিয়ে তৈরি করা হতো। গলায় পরার মালা তৈরির বিডস বা পুঁতি, বোতল ও মূর্তিসহ নানা রকম বস্তু তৈরিতে তারা ফায়েন্স ব্যবহার করতেন। খুবই জনপ্রিয় হয়ে গিয়েছিল ফায়েন্সের তৈরি পুঁতিগুলো। খ্রিস্টপূর্ব ২৫০০ সালে মেসোপটেমিয়ার বিভিন্ন জায়গায়ও এই পুঁতিগুলো পাওয়া গিয়েছে। ধীরে ধীরে এই বিডস বা পুঁতিগুলো সারা বিশ্বেই ছড়িয়ে পড়ে। ডেনমার্ক এবং সাইবেরিয়াতেও পাওয়া গিয়েছে এগুলো। সমাধি তৈরি ও তাতে বৈচিত্র্যময় প্রত্নবস্তু সংরক্ষণের সংস্কৃতির কারণে পৃথিবীর অন্যান্য অঞ্চলের তুলনায় মিশর এবং মেসোপটেমিয়াতেই কাঁচের তৈরি বস্তুগুলো সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া গিয়েছে এবং এর ফলে আজ এত বছর পরও আমরা খুব সহজেই এসব বস্তুর ধরন সম্পর্কে বিস্তরভাবে জানতে পারছি। হাজার বছর ধরে এই সমাধিগুলো বহুবার লুটের শিকার হলেও যতটুকু রয়ে গিয়েছে সেটাই আমাদের অতীত ইতিহাস উন্মোচনের জন্য যথেষ্ট। খ্রিস্টপূর্ব ২২০০ সালের দিকে তৈরি প্রথম কাচের তৈরি বস্তুটি কিন্তু মিশরেই পাওয়া গিয়েছিল।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
প্রচুর কাচের তৈরি ফুলদানি ও ছোট বোতল মিলেছে মিশরের সমাধিগুলোতে। মাটি ও আরও কিছু উপাদান দিয়ে তারা একটি ছাঁচ বানাতেন এবং ওই ছাঁচটিকে ক্রমাগত গলিত গ্লাসের ভেতরে ঢোকানো ও বের করা হতো, যতক্ষণ পর্যন্ত না ছাঁচের বাইরে একটি আস্তরণ তৈরি হয়। আস্তরণ তৈরি হয়ে গেলে ভেতরের ছাঁচটিকে ভেঙে বের করা হতো কাঁচের বোতল বা ফুলদানি।
খ্রিস্টপূর্ব ৩০০ সালে সিরিয়ায় আবার নতুনভাবে কাঁচের ফুলদানি তৈরির পদ্ধতি আবিষ্কার হয়। একটি লম্বা নলের শেষ প্রান্তে নরম কাঁচ লাগিয়ে নলের অপর প্রান্ত থেকে ফুঁ দিয়ে কাঁচকে প্রসারিত করে নানা আকৃতির কাঁচের বস্তু তৈরি শুরু করেন সিরিয়ানরা। ফাঁপা কাঁচের পাত্র তৈরির এই প্রক্রিয়া এক পর্যায়ে সারা পৃথিবীতে জনপ্রিয়তা ফেলে। আজও এই পদ্ধতিতে হ্যান্ডমেড গ্লাস অবজেক্টস তৈরি হচ্ছে। মিশরের আমারনা চিঠির কথা তো আমরা সবাই জানি। আমারনা যুগে মিশরীয় ফারাওরা বৈদেশিক বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক রক্ষার্থে বহির্বিশ্বের সাথে যেসব চিঠি আদান প্রদান করতেন সেগুলো সব আলাদা আলাদা কাদামাটির ট্যাবলেটে লিপিবদ্ধ করে আমারনা শহরে সংরক্ষণ করা হতো। এমনই কতগুলো আমারনা চিঠি একজন গ্রাম্য নারী খুঁজে পেয়েছিলেন সেই স্থানে, যেগুলো থেকে জানা যায় মিশরীয় ফারাওরা বিভিন্ন রাষ্ট্রের কাছে মিশরের কাঁচের টুকরো পাঠানোর জন্য অনুরোধ করতেন। আসলে সে সময় কাঁচ ছিল খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। সোনা কিংবা রূপার মতোই কাঁচও বহু মূল্যবান বস্তু ছিল। আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ অপটিক্যাল ফাইবারে রূপ নিয়েছে। এই যুগের যুগান্তকারী ইন্টারনেট সেবা আমাদের ঘরে এসে প্রবেশ করেছে এই অপটিক্যাল ফাইবারের মাধ্যমে। নমনীয় গ্লাসের অগ্রযাত্রাকে একসময় হেলায় বন্ধ করে দেয়া হলেও আজ এই বস্তুই আমাদের জীবনকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে।